ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের সংঘর্ষ ইস্যুতে মুখ খুললেন আলোচিত ইসলামী বক্তা dr. mizanur rahman azhari। Dhaka বিশ্ববিদ্যালয় ঢাবি ও অধিভুক্ত সাত কলেজের মধ্যে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা নিয়ে কথা বলেছেন আলোচিত ইসলামী বক্তা dr. mizanur rahman azhari। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড facebook পেজে এই ইস্যুতে তিনি একটি পোস্ট দিয়েছেন। তিনি লেখেন, শকুনদের টার্গেট শিক্ষার্থীদের ঐক্য নষ্ট করা। ঐক্য নষ্ট করার মতো নির্বুদ্ধিতাপূর্ণ কোনো কাজ আর হতে পারে না। ঐক্যবদ্ধ থাকলে দেশীয় বা আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করা সম্ভব ইনশাআল্লাহ। এর আগে রোববার সন্ধ্যা 6:30 থেকে সায়েন্স ল্যাব মোড় অবরোধ করেন সাত কলেজের শিক্ষার্থীরা। একই সঙ্গে রাজধানী টেকনিক্যাল মোড় এবং তাঁতীবাজারেও সড়ক অবরোধ করেন তারা। পরে রাতভর ঢাকা বিশ্ববিদ্যালয় ও সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলেছে। তবে সকালে স্বাভাবিক পরিস্থিতি দেখা গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রভিসি শিক্ষা অধ্যাপক মামুন আহমেদ অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেছেন এমন অভিযোগ সায়েন্স ল্যাব অবরোধের পর প্রভিসি বাসভবনের দিকে আসতে চাইলে মুখোমুখি অবস্থান নেওয়াকে কেন্দ্র করে রোববার দিবাগত রাত 11টা থেকে ভোর 3টা পর্যন্ত এই ধাওয়া পাল্টা ধাওয়া চলে। রাতভর এই উত্তেজনাকে কেন্দ্র করে জরুরি মিটিং ডেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সোমবার সব ধরনের ক্লাস এবং পরীক্ষা স্থগিত করা হয়।